নমস্কার।
নমস্কার, সালাম।
কি নাম আছে আপনার?
আমার নাম শুকরুদ্দিন সর্দার।
আপনার জন্মস্থান কোথায়?
আমার জন্ম হয়েছে মুর্শিদাবাদ।
কি কাজ করেন আপনি?
সবাই নোংরা করে, আমরা নোংরা পরিষ্কার করি। নোংরা ক্যাচড়া কাজ, কাগজ কুড়াই।
তাই এই কাগজ কুড়িয়ে কত টাকা ইনকাম হয়?
ও 200-300 এরকমই হয়, তার বেশি হয় না।
আপনার মেয়ে কোন ক্লাসে পড়ে?
সেভেনে পড়ে।
আপনি পড়াচ্ছেন। আমি দেখেছি অনেকেই যারা কাগজ কুড়োয়, তারা কাগজ কুড়োনোর পর সেই টাকা দিয়ে নেশা করে।
अब ये कितना मिले, 100-150 रुपये तो मिले है, वो तो नशा पानी में चले जाए।
आप नशा करते हो?
हाँ।
कौन सी?
गांजा दारू पिए हैं।
अभी पिया हुआ हो?
अभी गांजा पी गए हैं।
আর আপনি কাগজ কুড়িয়ে আপনার মেয়েকে পড়াচ্ছেন, আপনার মেয়েকে নিয়ে ইচ্ছেটা কি আছে আপনার?
আমার মেয়েকে একটু পড়াশোনা ভালো করাবো, একটু যদি চাকরি মাকড়ি পায় সেই চেষ্টা আমার আছে।
তোমার নাম কি?
মধুমিতা দাস।
কোনো কোচিংয়ে পড়ো?
না।
একা একাই পড়ো?
হ্যাঁ।
তোমার বড় হয়ে কি হওয়ার ইচ্ছে আছে?
টিচার।
এই যে আপনারা রাস্তার পাশে ফুটপাতে আছেন, কোনো বাধা আসছে কি প্রশাসনের পক্ষ থেকে?
ওই ভাঙা পড়বে বলছে, তুলে দেবো তুলে দেবো, ইয়ে হচ্ছে সব নিয়ে গুটিয়ে নিয়ে চলে যাও, কোথায় যাব এখন আমাদের মাথায় কিছু ঢুকছে না।
সারাদিনে কতটা পরিশ্রম দিতে হয় এই প্লাস্টিক কুড়োনোর জন্য?
মোটামুটি রাত 3টের সময় যায়, আর এদিকে মোটামুটি 4টের সময় আসি।
আপনারা শহর অজান্তেই নোংরা করেন, আর সেই নোংরা দিয়ে ওনাদের পেট চলে। উনি কিন্তু এই নোংরা কুড়িয়ে কোনো খারাপ বিষয়ের সাথে যুক্ত নয়। উনি এই নোংরা জিনিস কুড়িয়ে তার মাধ্যমে যে অর্থ উপার্জন করছে, সেই অর্থ দিয়ে উনি ওনার মেয়েকে মানুষ করছে।